রাম রাম। তা বন্ধুরা, আজ আমি খুব খুশি, কেন জানো? আমি আজকে আমার চার নম্বর জ্যোতির্লিঙ্গ Trimbakeshwar jyotirling দর্শন করলাম। তা বন্ধুরা, আমার প্রিয় দেশবাসী, আমার প্রিয় পশ্চিমবাংলাবাসী, শুধু আমি কি দর্শন করব না, তার সঙ্গে তোমাদের আমি দর্শন করাবো। তা বন্ধুরা, এই আসার যে পথ, মন্দিরে প্রবেশ পথ আর মন্দিরের আশেপাশে কি কি রয়েছে, এখানে অনেক কুণ্ড রয়েছে, সেই কুণ্ডগুলো আমি দর্শন করেছি, তোমাদের দর্শন করাবো। এই দেখো একটা ডালা নিয়েছি, ডালাটার দাম কত, কিভাবে এই মন্দিরে প্রবেশ করলাম, টোটাল কিন্তু এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর প্রেম থেকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেখে যাবা। har har Mahadev. চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তা বন্ধুরা, তোমাদের আমি প্রথমেই নিয়ে যাচ্ছি ফ্রি দর্শন করার যে মেন গেট, সেই মেন গেটের দিকে। বন্ধুরা, এখানে কিন্তু ফ্রি দর্শন ছাড়া আরেকটা গেট রয়েছে, ভিআইপি গেট। আমরা কিন্তু ভিআইপি গেট দিয়েই প্রবেশ করেছি, কেন আমরা পদযাত্রা করে এসেছি বলে আমাদের ভিআইপি গেট দিয়েই প্রবেশ করিয়েছে। খুবই তাড়াতাড়ি আমাদের দর্শন হয়ে গেছে। তা বন্ধুরা, এই দেখো মেন গেটের সামনে কিন্তু ফুলের ডালা বিক্রি হচ্ছে, এক একটা ডালা কিন্তু একশো টাকা করে। সেখানে বেলপাতা রয়েছে, আরও অনেক ফুল রয়েছে, প্রসাদ রয়েছে। আর জানো এখানকার প্রসাদ কি? এখানকার প্রসাদ হলো মুড়ি, নকুনদানা। আর এই দেখো এই মেন গেটের সামনে একটা শনি মহেশ্বরের মন্দির রয়েছে, হনুমানজির মন্দির রয়েছে, রয়েছে ভোলে বাবারও মন্দির কিন্তু, বুঝতে পেরেছো? দেখো তারপরে কিন্তু চলে আসলাম একদম মেন গেটের সামনে। এই দেখো দেখা যাচ্ছে না গেটটা, এটাই হলো মেন গেট। আর প্রচুর ভিড় বন্ধুরা, কি বলবো তোমাদের, খুবই আস্তে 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 আসতে হচ্ছে, কারণ পিঠে রয়েছে ঝান্ডা, কারোর লেগে গেলে সমস্যা হবে। আর এই গেট দিয়ে এখন আমি প্রবেশ করবো, আর ফাইনালি কিন্তু আমি প্রবেশ করতে শুরু করেছি। চলো ভেতরে গিয়ে দেখি কি কি দেখা যায়, আমিও জানি না। চলো বন্ধুরা, তারপর মন্দিরে প্রবেশ করছি আর মনে মনে ভাবছি এটাই কি মেন গেট, কোনো লোকজন নেই, কেউ আসছে না, কি ব্যাপার হলো? তো কি করব, আগিয়ে গেলাম। আগিয়ে গিয়ে দেখলাম একটা দাদাজি আসছে। দাদাজিকে জিজ্ঞেস করলাম যে দাদাজি এটা কি মেন গেট, ওইখানে দর্শন হয়? বললো হ্যাঁ। তারপরে বললাম ঠিক আছে। তারপরে আমি আর কৈলাস এগোতে শুরু করলাম। প্রবেশ পথের মুখেই কিন্তু এরকম স্টিলের ব্যারিকেড দেয়া রয়েছে, এইগুলো ক্রস করে ভেতরে প্রবেশ করতে হয়। তা বন্ধুরা, তোমরা যদি কোনোদিন ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গে আসো তাহলে এইগুলো কিন্তু ক্রস করেই তোমাকে ভেতরে প্রবেশ করতে হবে। har har Mahadev. আর কি দেখা যায় তোমাদের দেখাই, চলো। হর ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গে ভোলে বাবার সঙ্গে সঙ্গে আরও তিনটে পুজো তোমরা দেখতে পাবা। তার মধ্যে নারায়ণ নাগবলি পুজো, যেটা তিন দিন হয়। তারপরে কালসাপ পুজো। কালসাপটা হচ্ছে কোনোদিন যদি তোমরা সাপ মেরে থাকো, তার যে পাপ, সেই পাপটা মোচনের জন্য এখানে পুজো করা হয়। আর একটা পুজো হচ্ছে, সেটা হচ্ছে ত্রিপিণ্ডি। আমি জিজ্ঞেস করলাম তো প্রথমে আমি বুঝতে পারিনি, পরে বলল পূর্বপুরুষের যে পিতৃদোষ, সেই পিতৃদোষ দোষ থেকে মুক্ত করার জন্য পুজো করা হয়। আমি এখানে দেখলাম একটা শ্মশান বানানো রয়েছে, সেখানে ঘুঁটে দিয়ে পুতুলের সঙ্গে কি করছে, মন্ত্র করে সেটা পুড়িয়ে দিচ্ছে। আর এই সেই কার্যালয় আর মন্দির, দেখো সবাই মুন্ডন হয়ে পিতৃদোষ কাটানোর জন্য কিন্তু বসে রয়েছে। আহ বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা হলো, এবার কিন্তু আমি চলে এসেছি সেই কুণ্ডের সামনে, যেই কুণ্ডে স্নান করার পর কিন্তু বাবাকে দর্শন করলে বিশাল ফল মেলে। আর সেই কুণ্ডটা তোমাদের আমি এখনই দেখাতে চলেছি। এই সেই কুণ্ড, আর কুণ্ডের নাম হচ্ছে গোদাবরী কুণ্ড। এই দেখো কত লোক স্নান করছে, আর পাশে কিন্তু অতি প্রাচীন একটা মন্দির রয়েছে। গোদাবরী কুণ্ডের পাশে কিন্তু রয়েছে পিতৃদোষ কাটানোর সেই কুণ্ড। আর দেখো সকলে কিন্তু বসে রয়েছে পিতৃদোষ কাটানোর জন্য, আর ব্রাহ্মণ কিন্তু মন্ত্র উচ্চারণ করছে। আর এ পাশে কিন্তু রয়েছে শ্রী গঙ্গা গোদাবরী মন্দির, আর সকলে মাকে দর্শন করে বেরোচ্ছে, আর আমি কিন্তু প্রবেশ করছি, আর তোমাদের আমি দেখাই মাকে। এই দেখো সেই মা। তারপরে কিন্তু রাস্তায় ধুতিও বিক্রি হচ্ছে, কারণ যারা পিতৃদোষ কাটানোর জন্য এসে তারা কিন্তু ধুতি পরতে হবে। এই দেখো সাদা ধুতি বিক্রি হচ্ছে। তারপরে নন্দী মহারাজকে দেখলাম, তা কৈলাস নন্দী মহারাজের মাথায় হাত দিল। তারপরে কিন্তু আমরা চলে আসলাম একটা ফলের দোকানে, যেহেতু খাইনি দেখতে চলে আসলাম, বহুত টাকা দাম বন্ধুরা, তাই খেলাম না। আর এই পাশে কিন্তু রয়েছে এই দেখো, এগুলো কিন্তু সব এক একটা আশ্রম রয়েছে। তো আমি জানি না এখানে ব্যবস্থা আছে কিনা রুমের, আমি জিজ্ঞেস করিনি। আমি যেহেতু পায়ে হেঁটে এসেছি তাই তোমাদের রুমের ব্যবস্থাটা আমি বলতে পারলাম না। আমার মনে হচ্ছে এখানে রুমের ব্যবস্থা রয়েছে, রুমও কিন্তু ভাড়া পাওয়া যায়। তোমরা যদি কোনোদিন আসো এইদিকে চলে আসবা, একটু মন্দির থেকে ভেতর দিকেই রয়েছে, বেশি না, একশো থেকে দেড়শো মিটার, তো খুবই কম রেটেই পাওয়া যাবে। আর আগে আমি দেখছিলাম প্রচুর হোটেল, তো ওইদিকে দাম প্রচুর বেশি। আর Trimbakeshwar jyotirling থেকে মাত্র দুশো মিটার দূরে অবস্থিত একটা সবজি মার্কেট রয়েছে। তা বন্ধুরা দেখো সবজি মার্কেটে প্রচুর সবজি রয়েছে। তুমি যখন গোদাবরী নদীতে স্নান করতে আসবে তখনই তুমি দেখতে পাবে। সবজি মার্কেটের পাশেই কিন্তু রয়েছে এই দেখো পরপর সব কাঁসা পিতলের দোকান, আর এখানে বিভিন্ন পিতলের মূর্তিও কিন্তু পাওয়া যায়। হনুমানজি, রামজি, কৃষ্ণ ভগবান, ত্রিশূল, শঙ্কর ভগবান, শিবলিঙ্গ, আর এই দাদারই দোকান। তা বন্ধুরা সব থেকে কম রেট আছে এখানে পঞ্চাশ টাকার জিনিস, তারপরে তো হাই আছেই বন্ধুরা। এবার আমরা হাঁটতে শুরু করেছি, আর প্রচুর ভিড় বন্ধুরা। এখন ফাইনালি বাবার কাছে যাব, বাবাকে দর্শন করব। চলো বন্ধুরা, এই সেই রাস্তা দেখো, তোমরা কোনোদিন আসলে দেখতে পাবো। আর প্রচুর ভিড়, কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। কৈলাসও আস্তে আস্তে হাঁটছে, আমিও আস্তে আস্তে হাঁটছি। এবার আমরা চলে এসেছি বাবাকে দর্শন করার জন্য এই গেট, আর এটা কিন্তু ভিআইপি গেট, এটা বাইরে আসার পথ। তো আমাদের বললো এখান দিয়ে প্রবেশ করাবে, যেহেতু আমরা হেঁটে এসেছি তাই বন্ধুরা। আর এখান থেকে আমি ফুলের ডালা নেব, আর এই এক একটা ডালার দাম কিন্তু একশো টাকা। তা এখানে প্রথমে বললো তুমি ডালা নিয়ে যাও, পুজো দাও, তারপরে পয়সা দেবা। তা আমি সেই হিসাবে ডালা নিলাম, তারপরে বাবাকে দর্শন করতে চলে আসলাম। আর বাবার দর্শন আমি পুরোপুরি করে ফেলেছি বন্ধুরা, খুবই আনন্দিত হচ্ছে। আর তোমাদের দর্শন করালাম। দেখো এটা কিন্তু জ্যোতির্লিঙ্গের গর্ভগৃহের সামনে বন্ধুরা। তা বন্ধুরা বাবাকে দর্শন করতে হলে এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। এটা বন্ধুরা ব্রিজ না, এটা ফ্রি দর্শনের লাইন। আর প্রচুর ভিড় লাইন বন্ধুরা, প্রচুর ভিড়। আর এই ঘরটা দেখছো না, এখানে কিছুক্ষণ রেস্ট করে বন্ধুরা। আর এই পাশে দেখো আরো ভিড়। আর এখান থেকে নামলেই বাবাকে তারা দর্শন করবে, গর্ভগৃহতে প্রবেশ করবে। আর এই সেই মন্দির, আর মন্দিরের পরিসরে দেখো কত লোক। আর এখানে কিন্তু একটা বিশাল বড় ত্রিশূল রয়েছে, ক্যামেরায় ছোট কিন্তু সামনাসামনি বিশাল বড় বন্ধুরা। তোমরা কোনোদিন যদি Trimbakeshwar jyotirling আসো, তোমরা অবশ্যই দেখতে পাবা এই ত্রিশূল।
এই Trimbakeshwar jyotirling এসে দেখো দেখা হয়ে গেছে, দেখো সব বাঙালি বন্ধুদের সঙ্গে। জয় শ্রীরাম। তো আহ দাদা তোমার বাড়ি কোথায়?
আমার উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর, কোচবিহার।
এই উত্তর দিনাজপুর।
দিনাজপুর আলাদা না?
হ্যাঁ
দিনাজপুর। তুমি একাই এসছো নাকি?
হ্যাঁ,
একাই। এখানে কি মানে দর্শন করতে এসছো নাকি কাজ?
দর্শন করতে।
দর্শন করতে একা একা? তা বন্ধুরা দেখতেই পাচ্ছ বাঙালি, এর নাম বাঙালি, একা একা সব করতে পারে,
জোশ থাকতে হবে।
তো দর্শন হয়ে গেল দাদার সঙ্গে। তো তোমরাও? ও দাদারাও এসছে নাকি?
না, এরা বল।
ও বন্ধুরা চলো আগে কি দেখা যায় তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো এখানে সব ভোলে বাবার সেবকরা রয়েছে, সবাই কিন্তু ভোলে বাবার সেবক, এই মন্দিরের সেবা করে, খুবই ভালো লাগছে। জয় শ্রীরাম, har har Mahadev. तो दादाजी आप मंदिर में सब माने देखभाल है, बाबा भोले बाबा का सेवक है, कर्मचारी भोले बाबा का सेवक है।
हम सब कर्मचारी। हाँ हाँ हाँ।
अच्छा, बहुत अच्छा लगा सबको साथ मिल के। जय जय सीताराम। तो दादाजी अभी चलता हूँ, জয় শ্রীরাম। তো বন্ধুরা আমারও কিন্তু বাবাকে দর্শন করা হয়ে গেল। আর আমি এই দেখো এই ডালাটা নিয়ে গেছিলাম, আর বাবাকে দর্শন করে এখন কিন্তু আবার বাইরে চলে যাবো, ডালাটা দিতে হবে দোকানে গিয়ে। চলো বন্ধুরা, har har Mahadev.
বন্ধুরা বাবাকে ফাইনালি দর্শন করে এবার কিন্তু আমি উত্তর দিকের গেট দিয়ে বেরিয়ে পড়লাম। আর এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করিয়েছিল, এটাই ভিআইপি গেট। আর এই যে আমার হাতে যে ফুলের ডালাটা ছিল না, ডালার ঝুড়িটা দিতে হবে। তা ঝুড়িটা দেবো আর একশো টাকা দেবো, কারণ একশো টাকা একটা ডালার দাম, তখন টাকা নেয়নি। তো বললো পুজো দিয়ে আসো তারপর টাকা নেবো। তো পুজো আমার দেওয়া কমপ্লিট। এখন আমি দাদাকে ঝুড়িটা দিয়ে দেবো, টাকাটা দেবো, প্রসাদগুলো নিয়ে চলে যাব। তা
তো বন্ধুরা ফাইনালি আমার দর্শন হয়ে গেছে, এখন আমি বেরিয়ে পড়েছি। আর দেখো কত দর্শনার্থী, প্রচুর ভিড়। আর এবার কিন্তু আমরা যাবো একটা আশ্রমে, দেখি ওখানে থাকার ব্যবস্থা করে তারপরে তোমাদের দেখাবো হরিহর ফোর্ট। চলো, har har Mahadev. বন্ধুরা এবার কিন্তু আমি চলে এসেছি, আর আজকে থাকার জায়গা এখানেই হয়েছে। এই মঠটার নাম হচ্ছে গোরখনাথ মঠ। আর এই দেখো, আর ভেতরে কিন্তু বাবার গোরখনাথ বাবার মূর্তিও রয়েছে। ওই দেখো, ওই দেখো মন্দির গোরখনাথ বাবার। তো বন্ধুরা আজকে এখানে থাকার ব্যবস্থা এখানে রয়েছে। আমাদের এই দেখো ব্যাগপত্র এখানে থাকতে দিয়েছে। তো এখানে ভোজনের ব্যবস্থা এখান থেকে আমাদের করে দিয়েছে, কিন্তু আমাদের টাইম মতো আসতে হবে। এই আশ্রম কিন্তু সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। আমাদের বলেছে সাড়ে আটটার আগে চলে আসতে, চলে আসতে যেখানেই থাকো তোমরা না। আর দুপুর বারোটার সময় এখানে ভোজন হয়, আর রাত ওই সাড়ে আটটার সময় বন্ধ হওয়ার আগে আটটার সময় ভোজন হয়। তো দু টাইম ভোজন এখানে থাকার ব্যবস্থা। আর আমি একদিন টাইম নিয়েছি এখানে থাকবো, কারণ ভিড়ের পর যাবো, তোমাদের আমি দেখাবো না বন্ধুরা। পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাচ্ছি আরো অনেক কিছু এখানে রয়েছে সেটা বন্ধুরা। বন্ধুরা এখনো যারা আমাকে ফলো করেনি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ফলো করে দিও আর আমার সঙ্গে থাকো। har har Mahadev.